আমাদের যে মিনিস্টার ক্লাবে যে এত সুন্দর রাখি বন্ধনের একটা অনুষ্ঠান করেছে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
এটা আমি বাহবা দিই, যেন এই মানে ধারাবাহিকতাটা বজায় থাকে।
আচ্ছা,
প্রত্যেক বৎসর মানে ভাই বোনের মধ্যে ভ্রাতৃত্ববোধ যেন থাকে, এটাই আশা রাখি।
সেই ক্লাব, যেই ক্লাবের সহযোগিতায় আজকে এই রাখি বন্ধনের শুভ অনুষ্ঠানটি সূচিত হচ্ছে। একবার দেখিয়ে দিচ্ছি কতগুলো আমাদের ভাই বোন আছে যারা এখানে রাখি বন্ধন অনুষ্ঠানে সামিল হয়েছে আর পথ চলতি মানুষদের রাখি পরিয়ে তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। তো ফ্রেন্ড, তোমরা আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো। পথ চলতি কিছু কিছু মানুষকে জিজ্ঞাসা করব যে তাদের কেমন লাগলো এই রাখি বন্ধন অনুষ্ঠানটি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভালো তো।
দাদু, কেমন লাগছে এই ছোটো ছোটো বাচ্চাগুলো এই আয়োজন করেছে?
দাদু, এই ছোট ছোট ভাই বোনেরা এত সুন্দর আয়োজন করছে, তুমি কি বলবে?
আমি আর কি বলবো, একটু ভালো অনুষ্ঠান আমাদের আর কি।
এদের ব্যাপারে কিছু একটা বলো,
খুব ভালো,
যে এরা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
কাকু, এদের আয়োজন কেমন লাগছে? এরা প্রত্যেক বছরই তো এরকম করে।
আজ তো ফোন খুলে যাবে। এই আজ পড়ায় ভাই।
ঠিক আছে, ওই একটা পেয়েছে সামনে।
হ্যাঁ, আচ্ছা, খারাপ ভাবেনি যেন, খারাপ ভাবেনি যেন। ঠিক আছে। হ্যাঁ, মানে আমাদের দেওয়া হবে তো।
কাকু, এই যে ছোট ছোট ভাই বোনেরা রাখি পরাচ্ছে, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, হ্যাঁ, খুব আনন্দ লাগছে।
ভালো লাগছে তো?
সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
ঠিক আছে।
ঠিক।
হুম হুম ও মিষ্টি নিয়ে আসো গো, ও তো বড় মিষ্টি নিয়ে।
একটা ব্যান্ডেলের ইয়ে আছে তো।
তো কাকু কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
একটু বলো এদের উদ্দেশ্যে কিছু একটা বলো যে এরা এত সুন্দর একটা আয়োজন করলো।
না, এই অনুষ্ঠান তো ক বছর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কেমন ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
তাহলে আর আগামী বছর হোক রাখি পাত্রের মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
তো হরে কৃষ্ণ, কেমন লাগছে?
20 টাকা না, আমার তো নেই টাকা লাগে।
হ্যাঁ,
খুচরো নেই বলছি, 20 টাকাটা আমি তুলতে হবে আমাকে তাহলে ATM থেকে, যে এটা আমার কাছে আছে।
খুচরো দেবো? হ্যাঁ, ক টাকা বলুন?
80 টাকা দিবি।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে দাদা, এরা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, কেমন লাগছে বলো তোমাদের?
খুব ভালো লাগছে।
তাহলে এটা কি এরকম প্রত্যেক বছর করা?
একদম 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 খুব করা উচিত আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তো দিদিভাই কেমন লাগছে বলুন?
ভালো।
মানে এই যে রাখি পূর্ণিমা অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে করছে, ভালো লাগছে তো? ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা থার দেখে ছোটাছুটি করছি, এইদিক ওইদিক থার থার করছি।
হ্যাঁ, সেই দিকে আবার দেখে আরো এক মগ ডালতে হবে। আরে এটা সেদিকটা দেখা।
এই হচ্ছে মিনিস্টার ক্লাবের রাখী বন্ধন উৎসব, মিনিস্টার ক্লাব। আর মিনিস্টার ক্লাবের সদস্যগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সব বসে আছে এখানে লাইন ধরে মিনিস্টার ক্লাবের সদস্যগুলো। আরও দেখাচ্ছি, আরও সদস্য আছে এখানে।
সবাই মিলে দাঁড়াবো।
আমরা মিনিস্টার ক্লাবের জুনিয়র সদস্য।
এই যে পেছন থেকে আরেকটা দাঁড়িয়ে আছে আরেকজন।
জুনিয়র সদস্যরা কি বাদ?
না, সবাই থাকবে। এখানে ক্লাবের দু তিনটে সদস্যকে আমরা দেখতে পাচ্ছি, তারপর সেক্রেটারি যাচ্ছে এখানে। ক্লাবের সদস্যগণ কি বলল একবার শুনুন।
মিনিস্টার ক্লাব প্রতি বছরের ন্যায় এবছরও রাখী বন্ধন উৎসব পালন করছে, এখনও চলছে, আর কিছুক্ষণ চলবে আমাদের অনুষ্ঠানটা। এই অনুষ্ঠানটা যাতে প্রতি বছর চালনা করতে পারি তার জন্য সকলকে আমার তরফ থেকে আবেদন রইল, যেমন সকলে মিলেমিশে এই অনুষ্ঠানটিকে চালু রাখতে পারি।
মিনিস্টার ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে এই রাখী বন্ধন উৎসব পালন করছি। ভ্রাতৃত্ব, প্রেম এবং আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমরা রাখি উৎসবে মিলিত করতে পেরেছি। আশা করছি আগামী দিনেও আমরা এইভাবে এই অনুষ্ঠানটিকে চালিয়ে যেতে পারবো। সেই আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের সেই মনীষী রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে তার যে প্রতিভা বা তার যে আশা ছিল যে মানুষ মানুষের সাথে বা সৌভ্রাতৃত্ব প্রেম বজায় থাকবে, তেনাকে আমরা স্মরণ করে আমরা এই অনুষ্ঠানটা আজকে পরিচালনা করলাম মিনিস্টার ক্লাবের পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।